হ্যাঁ, তুই আর কি করি বা বুঝতে পারবি। নিজের মা, নিজের বাবা, নিজের ভাইয়ের সঙ্গে দেখা করে নিয়েছিস তো, কিন্তু একবারও চন্দনের ব্যাপারে জিজ্ঞাসা করলি না তুই। কারণ চন্দন তোর আপন ভাই নয়।
তুমি এরকম কেন বলছো কাকা? আমি চন্দন দাদার ব্যাপারে নিউজে দেখেছি, আর আমি এই ব্যাপারে তোমার সঙ্গে কথা বলতাম। কাকা তুমি চিন্তা করো না, আমরা সবাই একসাথে চন্দন দাদার জন্য লড়ব, আর ওকে জেল থেকে ছাড়িয়েও আনবো। তুমি কোনো চিন্তা করো না।
আমরা সবাই না, আমি একাই ছাড়াবো নিজের ছেলেকে। তোর সাহায্যের দরকার নেই, সাহায্য তো নিজের কাছেই রাখ। বৌদি, একটু ভেতরে এসো, কিছু জিনিস এখনো আছে যেগুলোর এখনো ভাগাভাগি করা হয়নি।
মা, ভাগাভাগি কি হয়েছে মা? কেউ আমাকে কি বলবে এই বাড়িতে কি হচ্ছেটা কি? বলো না মা, এসব কি হচ্ছে?
ভালো থাক জয়। আমার মনে হচ্ছে ভগবান তোকে ভালো সময়ে পাঠিয়েছেন। কিছু কর জয়, কিছু কর। একমাত্র তুই এই সবকিছু আটকাতে পারিস। আটকা জয়, এসব কিছু আটকা।
বিদ্যা,
জয়, এই বাড়িতে এমন অনেক কিছু হচ্ছে যার ব্যাপারে তুমি কিচ্ছু জানো না।
তাহলে বলো না, এসব, এই ভাগাভাগি, এসব কি?
আসলে জয়,
জয়বাবু, দাদামশাই আপনাদের ডেকেছেন।
সবাই চলে এসেছে বাবা, সিন্দুকটা খুলে দাও।
সিন্দুক? সিন্দুক কেন খোলা হচ্ছে?
যা কিছু এই বাড়িতে ঘটছে না, সে ব্যাপারে তোর কিছু জানা নেই, তাই মাঝখানে কথা বলিস না। যেগুলো এই বাড়িতে ঘটছে চুপচাপ দেখতে থাক, কথা বলিস না। বাবা, তুমি থেমে গেলে কেন? সিন্দুকটা খোলো। গতকাল রাতেই আমি গুনে রেখেছিলাম টাকা, 70 লাখ আছে। 35 লাখ তোমার ভাগে আর বাকি 35 লাখ আমার। গুনে নাও দাদা, টাকা বলে কথা।
কাকা, এটা তুমি কি করছো? কেন করছো এসব?
আমি বললাম না মাঝখানে কথা বলিস না, যেগুলো হচ্ছে সেগুলো চুপচাপ দেখ।
শিখা, তুমি এই গহনাগুলো কেন বার করছো?
বৌদি, ও যা যা করছে একদম ঠিক করছে, ওকে বাধা দিও না।
বড় মা, এগুলো কিন্তু পরিবারের গয়না, তাহলে ভাগাভাগি তো এগুলোরও হতে হবে।
এগুলো পরিবারের গহনা নয়, এগুলো মায়ের গহনা। আর ভগবানের আশীর্বাদে মা এখনো আমাদের মধ্যে আছেন। ঠাকুরপো, আমি হাত জোড় করছি, তুমি যা ইচ্ছে ভাগ করে ফেলো।
আমি কথা দিচ্ছি, কিচ্ছু বলবো না আমি। কিন্তু মায়ের গহনাগুলো না, এর উপরে শুধু মায়ের অধিকারই আছে। আর যখন উনি ঠিক হয়ে যাবেন তখন উনি নিজেই এই বিষয়ে সিদ্ধান্ত নেবেন যে এই গহনা দিয়ে কি হবে।
বড় মা, আমাদের কাছে কিন্তু এখন এত সময় নেই যে আমরা ঠাম্মির সুস্থ হওয়ার জন্য অপেক্ষা করব। আর এই গয়নাগুলো আমি নিজে পরে সাজগোজ করবো বলে চাইছি না। আমি এগুলো বিক্রি করে আমার স্বামী চন্দনকে বাড়ি ফিরিয়ে আনতে চাইছি। আর এমনিতেও ওকে ফিরিয়ে আনার জন্য 3 কোটি টাকার প্রয়োজন। এই 35 লাখে কিচ্ছু হবে না।
শিখা, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
না বৌদি, মাথা খারাপ হয়ে যায়নি ওর। ওর মাথা একদম ঠিক আছে, আর ও যা যা করছে একদম ঠিক করছে।
মায়ের অনুমতি ছাড়া এসব।
ঠাম্মি কিন্তু সব সময় বলে থাকেন যে প্রয়োজন পড়লে এই গয়নাগুলোই পরিবারের কাজে লাগবে। আর আজ সেই দিনটা এসে গেছে। এই বাড়ির ছেলেকে ছাড়িয়ে আনার জন্য এই গয়নাগুলো বিক্রি করতে হবে।
আমার বৌমা একদম ঠিক কথা বলছে বৌদি। তোমার না থাকতে পারে, কিন্তু আমাদের পরিবারের তো এই গয়নাগুলোর প্রয়োজন আছে এখন।
যখন কোনো মানুষের মাথায় একবার ভূত চেপে যায় তখন সে কোনটা ভুল কোনটা ঠিক দেখতে পায় না। বাধা দিও না বৌমা, করতে দাও ওকে, ও যা করতে চায় করতে দাও, ভাগাভাগি করতে দাও।
এগুলো আপনাদের আর এগুলো হলো আমাদের।
এখন তোমরা সবাই এই কাগজগুলোতে একটু সিগনেচার করে দাও যে যা কিছু ঘটেছে তোমাদের সামনে ঘটেছে, তোমাদের সমর্থন আছে। দাদা।
জয়, আয় সইটা করে দে। আরে দেখছিসটা কি? যেটা আমি বলছি সেটা কর, সিগনেচার করতে হবে। আমাদের 8টা দোকানের ভাগাভাগি হয়ে গেছে, 4টে তোদের ভাগে পড়েছে আর বাকি 4টে আমার আর চন্দনের। এই নে।
না, আমি সই করতে পারবো না।
শোন, সইটা করে দে।
না বাবা, আমি এই বাড়ির ভাগাভাগি হতে দেব না।
ভাগাভাগি তো হয়ে গেছে জয়, এখন তুই যদি সাইনটা না করিস না, তাহলে আমি কোর্টে কেস করব। আর এই যে বৈঠক এই চার দেওয়ালের মধ্যে হচ্ছে, এই বাড়িতে হচ্ছে, সেটা তখন আদালতে হবে সবার সামনে, আর ওখানেও ফয়সালা কিন্তু এটাই হবে। তাই আমি বলছি শোন, এতে সিগনেচারটা করে দে, যাতে বাড়ির কথা বাড়ির চার দেওয়ালের মধ্যেই থাকে।
কাকা আর বাবার জুটি তো রাম লক্ষ্মণের জুটির মতোই দৃঢ়, আজ সেই জুটি এভাবে ভেঙে যাচ্ছে কেন?
ওই
বলো কবিতা, বলো ওকে, কার জন্য এসব হয়েছে?
জয়, দাঁড়াও, দাঁড়াও জয়।
কবিতা, আমি কিচ্ছু বুঝতে পারছি না, কিচ্ছু বুঝতে পারছি না আমার বাড়িতে এটা কি হচ্ছে। আমাদের এই সুখী পরিবারের উপর জানি না কার অশুভ দৃষ্টি পড়েছে। কাকার চরিত্র পুরোপুরিভাবে বদলে গেছে। তুমি তো দেখলে, দেখলে তো কিভাবে উনি বাবার দাদুর সঙ্গে কথা বলছিল। এমন কি ঘটেছে এই বাড়িতে যার জন্য ভাগাভাগি করতে হচ্ছে? আমি এখানে ছিলাম না, কিন্তু তুমি তো এখানেই ছিলে। তোমার থাকার সত্ত্বেও এই পরিবার কিভাবে ভাঙতে পারে? তুমি আমাকে কথা দিয়েছিলে যে এই পরিবারের দায়িত্ব তোমার উপর, তাহলে আজ এইসব? কবিতা, আমাকে সত্যি করে বলো, সত্যি করে বলো যে এই বাড়িতে কি ঘটেছে। কাকা আর বাবার জুটি তো রাম লক্ষ্মণের জুটির মতোই দৃঢ়, তাহলে আজ সেই জুটি এভাবে ভেঙে যাচ্ছে কেন?
ওই
বলো কবিতা, উত্তর দাও জয়ের প্রশ্নের। বলো ওকে, কার জন্য এসব হয়েছে?
মা,
আজ এই বাড়িতে যা কিছু হচ্ছে কার জন্য হচ্ছে? কে এর জন্য দায়ী বলো ওকে। তুই জানতে চাস তো যে এই বাড়ির উপর কার নজর পড়েছে? এই অনর্থ কি করে হলো? তাহলে শোন, আজ এই বাড়িতে যা কিছু হচ্ছে তার জন্য দায়ী তোর স্ত্রী। হ্যাঁ জয়, তোর স্ত্রী। তুই আমাকে 1 ঘন্টা ধরে যতগুলো প্রশ্ন আমাকে করছিলি, তোকে সেই সব প্রশ্ন তোর স্ত্রীকে করা উচিত। কারণ আজ মায়ের যা অবস্থা সেসব তোর স্ত্রীর জন্যই হয়েছে। আদর্শ, ওর উদাসীনতা দেখেছিস তুই? কারণ গরিমা ওকে ছেড়ে চলে গেছে ওর মেয়েকে নিয়ে। আর তাছাড়া গরিমা আদর্শের কাছে ডিভোর্স চেয়েছে। আর এই সব কিছু তোর স্ত্রীর জন্যই হচ্ছে জয়।
সবকিছু সাবধানে নামিয়ে আনো, এরপর সোফাগুলো আনবে, বুঝতে পেরেছ?
এসব দেখতে পাচ্ছিস তুই? আজ তোর বাবা আর আমাকে এত বছরের পুরনো ঘর ছেড়ে নিচে আসতে হচ্ছে। জানিস কেন? কারণ এই ভাগাভাগির জন্য। ঠাকুরপো আর ওর পরিবার উপরের ঘরে থাকবে, আর আমাদের পরিবার নিচের ঘরে। আয় আমার সাথে। এই রান্নাঘর, যেখানে আমি আর বিদ্যা দুই বোনের মতো মিলেমিশে একসাথে রান্না করতাম, আজ এই রান্নাঘরটাও ভাগাভাগি হয়ে গেল। আর তার কারণ তোর স্ত্রী। আয়, আজ আমি তোমাকে মুক্ত করে দিলাম এই বাড়ির প্রত্যেকটা অধিকার থেকে, প্রত্যেকটা সম্পর্ক থেকে। দেখ দেখ, এই বাড়ির প্রত্যেকটা জিনিস, এই বাড়ির প্রত্যেকটা জিনিস ভাগাভাগি হয়ে গেছে জয়। এই বাড়ির সম্মান, এই বাড়ির সম্পত্তি, সবকিছু ভাগাভাগি হয়ে গেছে জয়, সবকিছু। এই বাড়ির প্রত্যেকটা জিনিস যেগুলো আমি আমার প্রাণ দিয়ে আগলে রেখেছিলাম, সামলে রেখেছিলাম, সব ভাগাভাগি হয়ে গেছে জয়। যেখানে সবকিছু সবার ছিল, আজ তোমার আর আমার হয়ে গেছে। জিনিসপত্র নিয়ে ক্ষোভ হচ্ছে না জয়, কিন্তু তার সাথে জুড়ে থাকা স্মৃতি, সেগুলোও ভাগ হয়ে গেল। আর তার কারণ হলো ও। হ্যাঁ জয়, আজ আমার সংসারটা ভাগ হয়ে গেল। এই সব কিছু তো স্ত্রীর জন্যই হচ্ছে। এই বাড়ি এমন ভাবে টুকরো টুকরো হয়ে গেছে যে তাকে জোড়া অসম্ভব হয়ে গেছে।
কিন্তু আমি এই বাড়িকে আবার জুড়ব। হ্যাঁ কবিতা, আমি এই পরিবারকে আবার এক করে দেব। যাও কবিতা, আজ আমি তোমাকে মুক্ত করে দিলাম এই বাড়ির প্রত্যেকটা অধিকার থেকে, প্রত্যেকটা সম্পর্ক থেকে, এই বাড়ি থেকে। তুমি যদি সামনে আসো আমি চোখ বন্ধ করে নেব। যদি আমি তোমাকে দেখি তাহলে আমি আমার ভাঙা সংসারটাকে দেখতে পাবো।
মা, এসব তুমি কি বলছো?
হ্যাঁ জয়, ঠিকই বলছি আমি। বলে দে ওকে, ও যেন এই বাড়ি থেকে চলে যায়। আমি ওর মুখ আর দেখতে চাই না। আর আমি কেন, এই বাড়ির কোনো সদস্য ওর মুখ আর দেখতে চায় না। না তো তোর বাবা, না মা, না আদর্শ, কেউ না। বলে দে ওকে, ও যেন এখান থেকে চলে যায়।
ঠিক আছে মা, যদি আমার চলে যাওয়াতে এই বাড়ির সমস্যা সমাধান হয়ে যায়, আমি এখানে না থাকলে যদি এই পরিবার আবার এক হয়ে যায়, যদি আমার চলে যাওয়াতে সম্পর্কগুলো আবার ঠিক হয়ে যায়, তাহলে আমি চলে যাব। আমি এই কষ্ট সহ্য করে নেব, যাতে আপনারা ভালো থাকেন। আমি এখান থেকে চলে যাব মা, বহু দূরে চলে যাব।